Welcome to my channel. আজ একটা New recipe নিয়ে এসেছি। আজকে করব chicken cutlet. দেখো, চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে মিক্সি গ্রাইন্ডারে একটু দেখো মিক্স করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এবারে এটা আদা রসুন পেঁয়াজ বাটা 2 চামচ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো ছোটো চামচ 1 চামচ দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার বড় চামচের 3 চামচ দিয়ে দিলাম। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ। গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম 1 চামচ। এবার এটাকে ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার লবণটা দিচ্ছি। একটা ডিম ফাটিয়ে দিলাম। আবার এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এখানে আমার ব্রেড ক্রাম আছে, রেডি আছে। একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এরপর এগুলো কাটলেটের শেপ দেবো একটা একটা করে। এরপর আমি একটু সেদ্ধ আলুও দিয়ে দিলাম। আলুটাকেও ভালো করে মাখিয়ে নিলাম। এই যে আমি এরকম শেপ করে নিয়েছি কাটলেটের শেপ। ডিমের গোলায় ডুবিয়ে ব্রেড ক্রাম্বের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে ডিপ ফ্রাই করব। তারপর টমেটো সস, ধনেপাতার চাটনি দিয়ে খাবো। আজকে সন্ধ্যেটা একদম জমে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই দিও, বেল আইকন প্রেস করে দিও। কেমন? আমার ভিডিও দেখবে, কেমন লাগছে জানাবে। এই যে কি সুন্দর ফ্রাই হচ্ছে, ডিপ ফ্রাই করতে হবে। হেভি টেস্টি হয়েছিল কিন্তু, খেলাম আমরা সন্ধ্যেবেলায়, একদম জমে গেছিল। ওয়াও, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খুব সফট হয়েছিল। ওপরটা একদম মুচমুচে আর ভিতরটা কিন্তু সফট হয়েছিল।